এই মাছগুলো এখন বর্তমানে বিক্রি করতেছি পঁচিশ টাকা পিস। পঁচিশ টাকা পিসে এই মাছগুলো বিক্রি করা হচ্ছে। হচ্ছে গ্রেডিং করা, এগুলো হচ্ছে বড় সাইজের মাছ। এই যে এগুলো হচ্ছে গ্রেডিং করা মাছ, এগুলো এখন বিক্রি করতেছি পঁয়ত্রিশ টাকা পিস। এগুলো সব আইড় মাছের পোনা, খুবই সুন্দর সাইজের আইড় মাছ। আপনারা মাছ নিতে চাইলে আজকে আমি আপনাদেরকে তিনটা চারটা মাছের সাইজের ভেটকি মাছ দেখাবো। এই যে দেখেন একটা মাছ ওঠানো হচ্ছে, এই মাছটা হচ্ছে আড়াই ইঞ্চি তিন ইঞ্চি মাছ। এই যে দেখেন আড়াই থেকে তিন ইঞ্চি মাছ, খুবই সুন্দর সাইজ এবং মাছের কালার খুবই সুন্দর। দেখেন এটা হচ্ছে আড়াই থেকে তিন ইঞ্চি মাছ। দেখি মাছ ওই বড়গুলো কই, এই যে বড় মাছও আছে এখানে, চার ইঞ্চি মাছ, সাড়ে চার ইঞ্চি মাছ এর ভিতরে আছে। এগুলো আমরা এখন গ্রেটিং করতেছি, গ্রেটিং করে আলাদা আলাদা করতেছি। এই যে চার ইঞ্চি মাছ অ্যাভেলেবেল না, দুই একটা চার ইঞ্চি এখন বর্তমানে পাওয়া যাচ্ছে। আরও আমাদের কাছে বর্তমানে এখন মাছ আছে সাড়ে তিন ইঞ্চি চার ইঞ্চি। এই যে দেখেন সাড়ে তিন ইঞ্চি, এগুলো এগুলো সাড়ে তিন ইঞ্চি চার ইঞ্চি। আর আরও মাছ যেগুলো আছে সেগুলো হচ্ছে দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি, এক ইঞ্চি, হাফ ইঞ্চি, বিভিন্ন সাইজের মাছ। এবং এখন বর্তমানে এই মাছগুলোর রেট চলতেছে তিরিশ, পঁয়ত্রিশ, পঞ্চান্ন, এরকম বিভিন্ন সাইজের মাছ বিভিন্ন রেটে এখন আমরা বিক্রি করতেছি। দেখে এই যে দেখেন প্রিয় খামারি বন্ধুরা, এই মাছগুলো খুবই সুন্দর কালার এবং এই মাছগুলো আজকে ধরছি আমরা, আজকে ধরে গ্রেটিং করতেছি। আরও একটা সাইজের মাছ দেখাই। এই যে দেখেন এর ভিতরে একটা গ্রেটিং করা মাছ আছে। এই যে দেখেন এই মাছটা হচ্ছে আপনার আঙ্গুলের দুই কর, দুই কর প্লাস মাছ। এগুলো হচ্ছে দুই কর সাইজের মাছ, এগুলো সাইজে খুবই সুন্দর। এর ভিতরে এই যে দেখেন দুই কর সাইজ দেখে হাতের উপরে উঠাও, হাতের উপরে এই যে দুই কর দুই কর সাইজের মাছ, এগুলো সব দুই কর, একদম এক গ্রেডের মাছ এগুলো। এই মাছগুলো এখন বর্তমানে বিক্রি করতেছি পঁচিশ টাকা পিস। পঁচিশ টাকা পিসে এই মাছগুলো বিক্রি করা হচ্ছে। এই যে দুই কর সাইজের মাছ পঁচিশ টাকা পিস এখন বিক্রি করা হচ্ছে। আর এই যে একটা মাছ, এই মাছটা হচ্ছে এভারেজ, এর ভিতরে মাছ আছে এভারেজ মাছ। এই যে দেখেন এভারেজ, এগুলো আড়াই ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি, এই মাছগুলো সব বিভিন্ন সাইজের। এগুলো আমরা গ্রেডিং করতেছি এখন বর্তমানে, মাছগুলো বাছাই করতেছি। এই যে মাছ, এই মাছগুলো সব আমরা এখন বাছাই করব। এই যে বাছাই করে আমরা এখানে এই যে এর ভিতরে রাখতেছি। আর এই যে মাছগুলো দেখেন, এগুলো খুবই কালার, একটু পানি দাও, পানি দাও। দেখেন খুবই সুন্দর মাছ। এগুলো সব গ্রেটিং করবো, এখনো গ্রেটিং করা হয় নাই। এই মাছগুলো সব গ্রেটিং করবো। এই মাছগুলো এভারেজ। আর এইগুলো হচ্ছে গ্রেটিং করা, এগুলো হচ্ছে বড় সাইজের মাছ। এই যে এগুলো হচ্ছে গ্রেটিং করা মাছ, এগুলো এখন বিক্রি করতেছি পঁয়ত্রিশ টাকা পিস। এই গ্রেটিং করা আড়াই থেকে তিন ইঞ্চি। আর এই মাছগুলো এই মাছগুলো বর্তমানে বিক্রি করতেছি পঁচিশ টাকা পিস। এই মাছগুলো পঁচিশ টাকা পিস বর্তমানে বিক্রি হচ্ছে। এটা হচ্ছে দুই কর, দুই কর প্লাস আড়াই কর এরকম মাছ।
আর বর্তমানে আমাদের একটু মাছের রেট বেশি, বর্তমানে নদীতে মাছ পাওয়া যাচ্ছে না, এই জন্য একটু মাছের রেট বেশি। সামনে আশা করি মাছের রেট একটু কমবে। এগুলো প্রথম লটের মাছ, প্রথম লটের মাছের একটু রেট বেশি সবসময় থাকে, আপনারা জানেন। আর আমাদের কাছে বর্তমানে এই যে আইড় মাছের পোনা আছে, এই যে দেখেন, এগুলো হচ্ছে আইড় মাছের পোনা। এই যে এগুলো সব আইড় মাছের পোনা, খুবই সুন্দর সাইজের আইড় মাছ। আপনারা মাছ নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু এই আইড় মাছ, ভেটকি মাছ, চিতল মাছ, বিভিন্ন রকমের মাছ আমরা ডেলিভারি দিচ্ছি বর্তমানে। খুবই সুন্দর মাছ, আমাদের মাছগুলো আমরা অক্সিজেন ব্যাগ করে পাঠাই সব জায়গায়। তো খামারি বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। খোদা হাফেজ।